দক্ষিণবঙ্গের গা ছমছমে অঞ্চল, জঙ্গলে ঘেরা একটা গ্রাম, নাম ভেলকুড়ি। গ্রামের শেষ প্রান্তে এক বিশাল ধ্বংসাবশেষ রাজবাড়ি, সবাই বলে ডাকনাম রাজবাড়ি। কেউ জানে না কে এই ডাকনাম, কেউ জানে না কিভাবে সে একদিন মরে গিয়েছিল, কিন্তু গ্রামজুড়ে একটা কথা চালু, রাত ৯টার পর ডাকনাম ফিরেও তাকায় না। নতুন ইউটিউবার দীপ্ত তার দুজন বন্ধু জয় ও রাহুলকে নিয়ে একটি ভূতের লোকেশন এক্সপ্লোরেশন সিরিজ শুরু করে। তারা ঠিক করে, এই রাজবাড়িতেই বানাবে পরবর্তী ভিডিও। রাত ৮টা ৪৭ মিনিট। তারা তিনজন ক্যামেরা সেট আপ করে ঢোকে রাজবাড়ির ভেতর। বাতাসটা যেন হঠাৎ গা কাঁপানো ঠান্ডা হয়ে আসে। দীপ্ত বলে, এটা কি আমরাই কল্পনা করছি? জয় হেসে বলে, না রে ভাই, এখানে কিছু আছে। দেওয়ালের গায়ে পুরনো ছবি, রক্তমাখা হাতের ছাপ, ভাঙা জানালা দিয়ে উকি দেওয়া একজোড়া চোখ, সব কিছুই যেন ধীরে ধীরে ভয় ঢুকিয়ে দেয়। হঠাৎ একটা ঘরে ঢুকতেই তারা দেখে, একটা পুরনো কাচের আয়নার সামনে একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে। কিন্তু ক্যামেরায় কিছুই ধরা পড়ে না। গ্রামের এক বৃদ্ধা থেকে দীপ্তরা জানতে পারে, ডাকনাম ছিল রাজবাড়ির দাসীর মেয়ে। সারা জীবন কেবল চুপচাপ ছিল। হঠাৎ একদিন পুরো বাড়ির মানুষ নিখোঁজ, শুধু এক জায়গায় খুঁজে পাওয়া যায় রক্ত মাখা একটা খেলনা আর আয়না। তারপর থেকে রাতে আয়নার সামনে কেউ দাঁড়ালেই সে তার ছায়া ছিনিয়ে নেয়। দীপ্তরা জানত না, তারা এখন শুধু ভিডিও বানাচ্ছে না, তারা ডাকনামের খেলার অংশ হয়ে উঠছে। রাত তখন ৯টা ১৩ মিনিট। দীপ্ত, জয় আর রাহুল আয়নার সামনে দাঁড়িয়ে। হঠাৎ করেই ঘরের দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। দীপ্ত ঘেমে উঠেছে। জয় চিৎকার করে বলে, এইটা তো ফাঁদ রে ভাই। আয়নার কাচটা ফেটে যায় একটু একটু করে, আর ভিতর থেকে আসে ফিসফিসে এক নারী কণ্ঠ, তোমরা আমার ছায়া নিয়ে খেলছ? রাহুল দরজা ধাক্কাতে থাকে, কিন্তু দরজা এক চুলও নড়ে না। হঠাৎই দীপ্তের পায়ের নিচে মেঝে নড়ে ওঠে, আর সে পড়ে যায় নিচে, এক অন্ধকার গহ্বরে। দীপ্ত চোখ মেলে দেখে চারপাশ ঘন কালো। হঠাৎ সে দেখতে পায় চারদিকে ছোট ছোট মেয়ে, চোখ নেই, মুখ নেই, শুধু ছায়া আর কাদা কাদা গলার আওয়াজ।
তারা বলছে, ডাকনাম আমাদের ছায়া নিয়েছে, এবার তোমার পালা। দীপ্ত দৌড়াতে থাকে, আর দৌড়াতে দৌড়াতে একটা আয়নার সামনে গিয়ে পড়ে। আয়নার ভিতরে সে দেখে নিজেকে, কিন্তু সেই নিজে তা তার দিকে হাসছে, একটা বিকৃত, অশরীরী হাসি। আয়নার সেই বলছে, তুই যদি এখানে থাকতে চাস না, তোকে কাউকে দিতে হবে তোর জায়গায়। ওদিকে জয় ও রাহুল দরজা ভেঙে দীপ্তকে খুঁজতে নেমে পড়ে নিচে। তারা এক গম্বুজ ঘরে পৌঁছায়, যেখানে অসংখ্য আয়না। প্রতিটি আয়নায় তারা নিজেদের দেখতে পাচ্ছে না, বরং দেখছে দীপ্তের মুখ, কিন্তু তার চোখ রক্তবর্ণ, তার মুখ ফ্যাকাশে। জয় ভয় পেয়ে পেছনে তাকায়, দীপ্ত দাঁড়িয়ে আছে, কিন্তু তার ছায়া নেই। রাহুল বলে, তুই কি ঠিক আছিস? দীপ্ত ধীরে ধীরে এগিয়ে আসে আর ফিসফিস করে, আমি তো ঠিকই আছি, কিন্তু তুই জানিস না আমি কে। হঠাৎ দীপ্তের চোখ কালো হয়ে যায়, তার মুখ ফেটে যায় হাসিতে। জয় ও রাহুল আর কোনো শব্দ করতে পারে না, ঘরটা আলোয় ঝলসে ওঠে, আর সবকিছু নিঃশব্দ হয়ে যায়। পরদিন সকালে পুলিশ আসে। পুরনো রাজবাড়ি খালি, শুধু একটা ভাঙা ক্যামেরা পড়ে থাকে। কিন্তু ইউটিউব এ এক ভিডিও আপলোড হয়ে গেছে, শ্যাডো গেম ফাইনাল এপিসোড। ভিডিওতে দেখা যাচ্ছে তিনজন ছেলেকে আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে, আর একে একে সবাই মিলিয়ে যাচ্ছে আয়নার ভিতর। তোমার ছায়া তোমার নয়।